শৌচালয়ে যাওয়া নিয়ে যুদ্ধ বেঁধে গেল নিমফুলের মধু ধারাবাহিকের দুই অভিনেতার মধ্যে। ঋষভের বাথরুম থেকে বেরোতেই দুর্গন্ধে অজ্ঞান হয়ে গেলেন রুবেল দাস।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, রুবেল আর ঋষভের ভিডিও এলো প্রকাশ্যে। সকাল সকাল বাথরুমে যাওয়া নিয়ে দুজনের মধ্যে যে যুদ্ধ বাঁধে তাই এবার দর্শকেরা দেখতে পেলেন। নিমফুলের মধু ধারাবাহিকে আমরা দেখতে পাচ্ছি রুবেল আর অভিনেতা ঋষভ চক্রবর্তীকে অভিনয় করতে। পিকলুর চরিত্রে নজর কাড়ছেন ঋষভ, অপরদিকে সৃজনের চরিত্রে দেখা গিয়েছে রুবেলকে অভিনয় করতে। দুজনে কিন্তু জামাইবাবু এবং শালকের চরিত্রেই অভিনয় করছেন। তবে সকাল সকাল তাদের মধ্যে যা ঘটে তাই দেখা গেল এবার ভিডিওতে। ভিডিওটি শেয়ার করেছেন দুই তারকাই। দেখা গেল অভিনেতা রুবেল দাস আর অভিনেতা ঋষভের মধ্যে প্রায় যুদ্ধই বেঁধে গেল বাথরুমে ঢোকা নিয়ে। কোনো মতে রুবেলকে টেক্কা দিয়ে বাথরুমে ঢুকে পড়লেন ঋষভ। তারপর বাথরুমের বাইরে দেখা গেল রুবেলকে অপেক্ষা করতে। কোনো মতে অপেক্ষা করলেন রুবেল দাস। তারপরেই যখনই বেরোলেন ঋষভ বাথরুম থেকে, তখনই তড়িঘড়ি বাথরুমের ভেতরে ঢুকে পড়লেন অভিনেতা রুবেল। তবে বাথরুমে ঢুকতেই বিপত্তি, এত দুর্গন্ধ যে অভিনেতা রুবেল দাস বাথরুমের বাইরে একেবারে অজ্ঞান হয়ে পড়েই গেলেন। ভিডিওটি প্রকাশ্যে আসতেই অনুরাগীরা বেশ মজা পেয়েছেন। দুজনেই মজার ছলে বানিয়ে ফেলেছেন এই নতুন ভিডিওটি, যেখানে দুজনকে দেখা গেল শৌচালয়ে যাওয়া নিয়ে এরকমই যুদ্ধ করতে। বর্তমানে এই ভিডিওটি দর্শকেরা বেশ পছন্দ করেছেন, অনেকেই হেসে লুটোপুটি খেয়ে যাচ্ছেন। ভিডিওটির নিচে কমেন্ট বক্সে অনেকে দুজনের প্রশংসাও করেছেন। বন্ধুরা, নিমফুলের মধু ধারাবাহিকটা দর্শকরা ভীষণ পছন্দ করছেন, আর এই ধারাবাহিকের দুই তারকার কীর্তি দেখে তাদের অনুরাগীরাও বেশ মজা পেয়েছেন। দেখতে থাকুন নিমফুলের মধু, আগামী পর্বে আসছে নতুন নতুন চমক। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।